এটা হচ্ছে ফ্রস্ট টাইপ ফ্রিজের সার্কিট। ফ্রস্ট টাইপ ফ্রিজের সার্কিটে আমাদের এখানে two pin plug, two pin প্লাগে একটা হচ্ছে ফেজ সংযোগ, একটা হচ্ছে ফেজ আর অন্যটা কি নিউট্রাল।
নিউট্রাল।
যদি থ্রি পিন প্লাগ হতো তাহলে একটি ফেজ থাকতো, একটি নিউট্রাল থাকতো, একটি কি আর্থিং থাকতো। যেহেতু ওই আর্থিংটা ডাইরেক্ট যাবে হচ্ছে ফ্রিজের বডিতে। আর এখানে ফেজ সংযোগ, ফেজ সংযোগে আমাদের এখান থেকে টু পিন প্লাগ থেকে ডাইরেক্ট যাবে হচ্ছে থার্মোস্টারে, থার্মোস্টারের লাইন সংযোগে, লাইন সংযোগে। আর এই যে এই সংযোগের আগে এই সংযোগটা যাবে হচ্ছে ডোর সুইচ, ডোর সুইচের এক প্রান্তে, এবং ডোর সুইচের অন্য প্রান্তে যাবে হচ্ছে ক্যাবিনেট বাল্ব। এই বাল্বটা জ্বলবে যখন সুইচটা পুশ হবে, তখন বাল্ব হচ্ছে অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
আবার যখন আমরা দরজা খুলবো তখন কি বাল্ব জ্বলবে।
অন হয়ে যাবে,
আর এইখানে থার্মোস্টার, থার্মোস্টার হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণকারী ডিভাইস, ফ্রিজের তাপমাত্রা নিয়ন্ত্রণ ডিভাইস।
তাপমাত্রা নিয়ন্ত্রণকারী
এটার দ্বারা আমরা ফ্রিজের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। যদি মাইনাস আঠারো হয় তাহলে কম্প্রেসার চালু হবে, আর হচ্ছে মাইনাস তেইশ হলে কম্প্রেসার অফ হয়ে যাবে অটোমেটিক। আর এইখানে হিটার থেকে সংযোগ যাবে আমাদের ওভারলোড প্রোটেক্টর। আর এইখানে নিউট্রাল সংযোগ, নিউট্রাল সংযোগ একটা সংযোগ যাবে হচ্ছে ক্যাবিনেট বাল্বে, আর অন্য আরেকটি সংযোগ যাবে হচ্ছে রিলেতে।
রিলে।
এইভাবে ফ্রস্ট টাইপ ফ্রিজের সার্কিট তৈরি হয়।